ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলি বাহিনীর বর্বর তাণ্ডব থামেনি। বিবিসির পর্যালোচনায় দেখা গেছে, গত 10 অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে গাজার যেসব এলাকা ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে ছিল, সেখানেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গত 8 নভেম্বরের মধ্যেই পুরো এলাকাগুলো প্রায় মাটির সঙ্গে মিশে গেছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করছে, তারা যুদ্ধবিরতির কাঠামো মেনেই অভিযান পরিচালনা করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত 20 দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতির সময় সব ধরনের বিমান ও কামান হামলা বন্ধ রাখার কথা ছিল। ট্রাম্প তখন থেকেই ঘোষণা দিয়ে আসছেন যে যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু বাস্তবে গাজায় এর উল্টো চিত্রই ধরা পড়েছে। বিবিসি ভেরিফাইয়ের রাডার ও স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ দেখা গেছে, গাজার খান ইউনিসের পূর্বাঞ্চল, বিশেষ করে আবাসান আল কাবিরা এলাকায় বহু ভবন, ঘরবাড়ি ও অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আশ্চর্যের বিষয়, ধ্বংসপ্রাপ্ত এসব ভবনের অনেকগুলোই এর আগে ক্ষতিগ্রস্ত ছিল না, যা প্রমাণ করে যুদ্ধবিরতির পরও লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। চিত্রগুলোতে দেখা যায়, যুদ্ধবিরতির আগে ও পরে ভবনগুলোর অবস্থা তুলনা করলে অনেক ক্ষেত্রে হলুদ রেখার পেছনে নতুন করে ধ্বংস হওয়া স্থাপনার চিহ্ন স্পষ্ট। এটি প্রমাণ করে যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলি বাহিনীর ধ্বংসযজ্ঞ অব্যাহত রয়েছে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনাকে যুদ্ধবিরতির শর্তভঙ্গ এবং মানবিক আইন লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। তারা অবিলম্বে আন্তর্জাতিক তদন্ত দাবি করছে। SM Shamim, Sukhabor.